জঙ্গলের অধিকার, বন রক্ষা আইনকে তারা ধূলিসাৎ করে দিয়ে তারা বন সংরক্ষণ ও সংবর্ধন অধিনিয়ম এনেছে, নতুন আইন এনেছে। তারা জঙ্গলমহল থেকে আদিবাসীদের উচ্ছেদ করতে চাইছে। আমরা সেই বন রক্ষা আইন দু হাজার তেইশকে বাতিল করার দাবিতে এই সমাবেশে ডাক দিয়েছি। আমরা এই ভারতবর্ষে এনআরসি পরবর্তী জনগণনা হয়নি, আমরা জাতভিত্তিক জনগণনার দাবি জানিয়েছি। আপনারা জানেন যে বাংলায় এক ঘৃণ্য ঘটনা ঘটে গেছে। কয়েক মাস ধরে রাজ্য উত্তাল ছিল একটা ন্যায় বিচারের আশায়। আরজিকর হসপিটালের মধ্যে একজন চিকিৎসক, মহিলা চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার ন্যায় বিচারের দাবিতে আমরা এই সমাবেশ ডেকেছি। বাংলার মানুষ ন্যায় বিচার চায়, অধিকার চায়। প্রতিনিয়তই দেশ জুড়ে দলিত, আদিবাসী, সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ আসছে। সেই হরিয়ানায় আমাদের বাসন্তীর ছেলে সাবির মল্লিককে পিটিয়ে খুন করছে গোমাংস রক্ষার কারণে, গোমাংস ভক্ষণের কারণে অজুহাত দিয়ে। আর এদিকে ইসরাত আলম এই কলকাতার বুকেও মব লিঞ্চিং হয়ে যাচ্ছে। আনিস খান খুন হয়েছে, আপনারা জানেন পুলিশ তাকে খুন করেছিল। আজও সেই ট্র্যাডিশন চলছে। পশ্চিমবঙ্গের মাটিতে এনকাউন্টার হচ্ছে। আপনারা ভাবতে পারেন যে যোগী যোগী আদিত্যের বিরুদ্ধে এই রাজ্য সরকারের এই এইখানকার নেতা মন্ত্রীরা সবসময় এই এনকাউন্টার বিরুদ্ধে বলে, সেই এনকাউন্টার আমদানি এই বাংলায় ঘটেছে। একটা কঠিন সতর্কবার্তা আসছে। আমরা চাই এই দেশের সবার সমান অধিকার আছে, আইনের চোখে যেমন সবাই সমান। বাংলার ছেলেরা অন্য ভিন রাজ্যে কাজে গিয়ে গণপিটুনির শিকার হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা ফিরে আসতে বাধ্য হচ্ছে, বাংলার ছেলেদের বাংলাদেশি বলে তাড়ানোর চক্রান্ত চলছে। প্রতিনিয়তই একটা শ্রেণীর উপরে বিদ্বেষ ছড়ানো হচ্ছে। আমরা তার অবসান চাই। মানুষের আজ হাবাতে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, কর্মসংস্থান নেই, চাকরি নেই, কাজ নেই। আমরা দাবি করেছি যে সরকারি শিক্ষক শূন্য পদ রয়েছে, মাদ্রাসা সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করতে হবে, সরকারি শূন্যপদ পূরণ করতে হবে। সেই দাবি নিয়ে আজকে আমাদের এই অধিকার সমাবেশে ডাক দিয়েছি। আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, তার কমানোর দাবিতে আমরা এই সমাবেশ ডেকেছি। আমি সবাইকে স্বাগত জানাবো। বাংলার মানুষ অধিকার চায়। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই কাফেলা চলছে। শত বাধা উপেক্ষা করেও রাজনৈতিক ময়দানে আমরা মোকাবেলা করে চলেছি। সেদিন যেদিন গণনা হয়েছিল পঞ্চায়েত নির্বাচনের, আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে একটা রাত্রেই মাত্র আপনারা জানেন তিন তিনজন কর্মীকে খুন করেছে এই তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী। দমিয়ে রাখতে পারেনি। আমাদের যে সমস্ত ভাই শহীদ হয়েছেন, আমি আজকে তাদের শ্রদ্ধা জানাই। যে সমস্ত কর্মী জেল খেটেছেন, যারা ঘর ছাড়া হয়েছিলেন, আক্রান্ত হয়েছিলেন, আমি তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করব, শ্রদ্ধা জানাবো। আজকে যে দাবিটা আমাদেরকে তুলতে হবে, জোরালো কণ্ঠে দিল্লি পর্যন্ত আওয়াজ পৌঁছাতে হবে যে ওয়াকফ সম্পত্তি যদি লুট হয়ে যায়, এই সংশোধনী বিল যদি পাস হয়ে যায়, সংখ্যালঘুদের মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান কিন্তু আর তাদের নিয়ন্ত্রণে থাকবে না। মোদি বাবা তো এখন ঠিক করে দেবেন, তার ডিএম কে দিয়ে ঠিক করিয়ে দেবেন। যে সংশোধনী বিল এনেছে সেখানে তিনি বলেছেন ওয়াকফ করা যাবে কিনা সেটা তার ডিএম ঠিক করে দেবে, কে সত্যিকারের প্র্যাকটিসিং মুসলিম, কে সত্যিকারের পরহেজগার মুসলিম, কে পরহেজগার নয়, সেটা ঠিক করে দেবে। আরে বাবা, তুমি কি সেই সেই স্বর্গ আর নরকের টিকিট বিক্রি করতে শুরু করেছো? তুমি তো রাজনীতি করেছো ধর্মের নামে, এই তিরিশ বছর ধরে মন্দির মসজিদের রাজনীতি করে চলেছো, আর এখন চাইছো সেই ওয়াকফ সংশোধনী বিল এনে একই রকম বিদ্বেষের রাজনীতি করতে চাইছো। আমি এখান থেকে বার্তা দেব, যে সমস্ত তৃণমূলের ভাইরা, সংখ্যালঘু ভাইরা প্রতিরোধ করছে, আমাদের বিরোধিতা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে যদি ওয়াকফ সংশোধনী বিল পাস হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বাবার দাদুর কবরটাও কিন্তু কালকে থাকবে না, কালকে আপনার বাবার কবরটাও কিন্তু থাকবে না, কবরস্থানটা বেদখল হয়ে যেতে পারে। আপনারা জানেন যে বহু ওয়াকফের সম্পত্তি বেদখল হয়ে গেছে, প্রায় আঠারো হাজারের বেশি একরের বেশি জমি এই বাংলার বুকে বেদখল হয়ে আছে। তৃণমূল কংগ্রেসের কোনো উদ্যোগ নেই ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার তো দূরের কথা, তারাও তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হচ্ছে, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ওয়াকফ সম্পত্তির উপরে কর্পোরেট দিয়ে কে দিয়ে বিল্ডিং বানিয়ে সেখানে ব্যবসা করছে, দখলদারি করছে। আমাদেরকে যে এটা বোঝাতে চাইছে যে এই ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে তৃণমূলের এমপি এমএলএ আছে, জেপিসির মিটিং এর ঘটনা আপনারা জানেন, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে আমাদের এই বাংলার একজন এমপি, তিনি আবার নাকি তৃণমূলের মুখ্য সচেতক, তিনি সেখানে মিটিংয়ের মধ্যে কাচের গ্লাস ভেঙে তিনি দেখাতে চাইছেন সংখ্যালঘু মানুষদের যে আমি কত দরদি, তোমাদের সম্পত্তি রক্ষার জন্য আমি ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমি রক্ত ঝরাতে পারি। এটা সেদিন দিয়ে বাহবা কুড়িয়েছিল এখানকার দালাল ইমামরা। সেদিন তারা আবার পুষ্পস্তবক দিয়েছিল এই কল্যাণ বাবুকে। আমি আপনাদের বলে যাই যে কল্যাণ বাবুরা, কল্যাণ বাবুর ইতিপূর্বে আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। যেদিন সিএবি বিল পাস হয়েছিল, বাংলা থেকে আটজন এমপি সেদিন সিএবি বিলের বিরুদ্ধে ভোট দেয়নি। তারা সেদিন অনুপস্থিত থেকে সমর্থন জানিয়েছে, এইখানকার সংখ্যালঘু মানুষদের প্রতি, এই বাংলার মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল। আর আপনারা দেখছেন যোগী আদিত্যনাথ একজন ঘৃণার পাত্র মনে করি, সব থেকে ভারতের মধ্যে যদি ঘৃণ্য জঘন্য সাম্প্রদায়িক একটা মন্ত্রী থেকে থাকে তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথ, চরম হিন্দুত্বের যিনি পোস্টার বয়। তাকে ফুল দিয়ে পুষ্প দিয়ে সংবর্ধনা দিচ্ছেন এই কল্যাণ বাবু। আপনারা দেখেছেন তো সেই ছবি, দেখেছেন তো এই ছবি, এই ছবি দেখেছেন যখন, এটা কি বার্তা বয়ে যাচ্ছে যে আপনার সম্পত্তি রক্ষার জন্য, ওয়াকাফ রক্ষার জন্য এই কল্যাণ বাবুরা কি ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দেবে? গাদ্দারকে, এরা কি গাদ্দার নয়? কল্যাণ বাবুরা কি গাদ্দার নয়? যারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে ইতিপূর্বে, আর এখনো তারা তো এই আমদানি করতে চাইছে, বাংলাতেও এই যোগীর বুলডোজার আমদানি করছে এইখানকার তৃণমূল কংগ্রেস। অভিষেক বাবুদের উদ্দেশ্যে বলি যে আপনারা তো চান না নওশাদ সিদ্দিকী ভাইজান বাংলার বুকে যে সমাজ বদলের ডাক দিয়েছেন, তাতে যেন আপনারা চান না যে একজন যোগ্য উত্তরসূরি, যে স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিকীর উত্তরসূরি, তৎকালীন সময়ে যেভাবে তিনি ইংরেজদের বিরুদ্ধে মোকাবেলা করেছিলেন, তার যোগ্য উত্তরসূরি নওশাদ সিদ্দিকী আজকে এই পিছিয়ে পড়া সমাজের অধিকারের জন্য আওয়াজ তুলেছেন, কিন্তু আপনারা তাকে রুখে দিতে চাইছেন। সেদিন যেমন দাদা হুজুরকে রুখতে পারেনি, ব্রিটিশ বাহিনী রুখতে পারেনি, আজও নওশাদ সিদ্দিকী ভাইজানকে রুখতে পারবে না। যতই ধরনের কেস দেবেন, জেল দেবেন, মিথ্যাচার করবেন, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীকে রুখতে পারবেন না। এই গাদ্দারি আপনারা বন্ধ করুন।
আমি স্বাগত জানাবো সবাইকে যে আজকে যারা যে সৈনিক এই লড়াইয়ের কাফেলায় হাত মিলিয়েছেন, পা মিলিয়েছেন, কাঁধ মিলিয়েছেন, যে আপনাদের তৈরি হতে হবে। ভাইজান সেদিন যে ভাগিদারি ডাক দিয়েছিলেন, আসলে তারা চায় না যে আপনারা ভাগ পান, আপনার দয়া ভিক্ষাতে বেঁচে থাকুন, এটাই তারা চায়। এটা চায় দয়া ভিক্ষাতে বেঁচে থাকুন। আমাদের বড় ভাইজান সেই দিনে যে ডাক দিয়েছিলেন যে আমরা দয়া ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই, আমরা হক চাই, অধিকার চাই, তাই আমাদের এই অধিকার সমাবেশ। আমি মঞ্চ উপবিষ্ট সকল নেতৃত্ব, অতিথি, বিশেষ যারা আমন্ত্রিত অতিথিবর্গ, আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আমার সামনে উপবিষ্ট যারা এখনো আসছেন সকলকে আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই আগামী যাত্রা, অধিকার আদায়ের লড়াইয়ের যাত্রা চলবে, সেই লড়াইয়ের সঙ্গে থাকবেন এই আহ্বান জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের অফিস সম্পাদক নাসির উদ্দিন মীর, রাজ্য কমিটির অন্যতম সদস্য। তার বক্তব্যে তিনি স্পষ্ট করলেন যে আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে এসে জড়ো হয়েছি। এই অধিকার সমাবেশ, আজ তো অধিকার সমাবেশের সূচনা হলো। আইএসএফ তার অধিকার যাত্রার সূচনা করলো হিসেব মতো। অধিকার বুঝে নেওয়ার যে লড়াই, সে লড়াই আগামী দিনে চলতে থাকবে। এই দৃপ্ত ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে তিনি তার বক্তব্য শেষ করলেন। ধন্যবাদ তাকে। আমি রাজ্য কমিটির অন্যতম সদস্য জুবি সাহা, জুবি সাহাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রাজ্য কমিটির অন্যতম সদস্য জুবি সাহা মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এখন আমাদের মালদা জেলার দায়িত্বে আছেন শিক্ষক মোহাম্মদ আলী কালিমুল্লাহ, পেশায় শিক্ষক উনি। মোহাম্মদ আলী কালিমুল্লাহ মালদা জেলার, মুর্শিদাবাদ জেলার যে গঙ্গা ভাঙনের সমস্যা, আমি অনুরোধ করব আপনার বক্তব্যের মধ্যে ওই জেলার সমস্যাটা সারা রাজ্যের মানুষের সামনে তুলে ধরবেন। এখন বক্তব্য রাখবেন মোহাম্মদ আলী কালিমুল্লাহ।
মঞ্চে উপস্থিত আমাদের আইএসএফ পার্টির president Shamsur sir, office secretary Mir Nasiruddin, এছাড়াও আমাদের রাজ্যসভার সদস্যের অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার সহযোদ্ধা সংগ্রামী, তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলবো। আমার বাড়ি মালদা জেলা। এই মালদা জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এই দুটি জেলায় নদীর ভাঙনে কবলিত। হয়তো পেপারে কিংবা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন কোনোদিন পঞ্চাশ মিটার, কোনোদিন একশো মিটার, এমনকি কোনোদিন প্রায় পাঁচশো মিটারও নদী কেটে যাচ্ছে। এই কেটে যাওয়ার ফলে সেখানকার পাকা বাড়ি থেকে শুরু করে সেখানে যে সমস্ত জমিতে ফসল উৎপাদিত হচ্ছিল সে সমস্ত জমিও নদীর তলায় চলে যাচ্ছে। মানুষ দিনের পর দিন হাহাকার হয়ে ভুগতে শুরু করছে। আমাদের পার্টির চেয়ারম্যান দুই হাজার একুশ সালে যখন ভূতনিতে বন্যা হয়েছিল তখন বন্যা পরিদর্শনে গিয়েছিলেন। যাওয়ার সময় তিনি দেখেছিলেন যে বাঁধটাকে ভালোভাবে মাটি দিয়ে বা কংক্রিট দিয়ে বাঁধা দরকার, সেখানে শুধুমাত্র কয়েকটি বালির বস্তা ফেলে দিয়ে সে দায়ভারটাকে সেরে ফেলেছিলেন। কিন্তু এটা তো মনে হচ্ছে শাক দিয়ে মাছ ধরা। তারপরে ভাইজান এই বিষয়টি শুধু মালদার বুকে না, সে একদিনে বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করেছিলেন। এমনকি মুর্শিদাবাদের ধুলিয়ানের একটা জায়গাও পরিদর্শন করে দেখলেন মানুষ করুণ দশায় বসবাস করছে। এই দৃশ্যটি যখন বিধানসভায় ভাইজান তুলেছিলেন, অনেকে এটাকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন। পরবর্তী যখন মুখ্যমন্ত্রীকে বলা হলো, তখন তিনি বাধ্য হয়ে বলছেন যে আমি একটা কমিটি তৈরি করব। এই কমিটিটা পার্লামেন্টে যাবে, সেখানে সে অজুহাতটা দেখাবে বা বিষয়গুলো তুলে ধরবে, আর সেটা কিভাবে প্রতিরোধ করা যাবে তার পদক্ষেপটা গ্রহণ করবে। কিন্তু সেই কমিটি দু হাজার পঁচিশ সালের আজকে একুশ জানুয়ারি এখনো হয়।
তাহলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শাসক, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে বিপদের সম্মুখীন করে তুলছেন। আর দু হাজার চব্বিশ সালের বন্যার ঘটনা যদি দেখা যায়, ভূতনি পুরোটা প্লাবিত হয়ে গেছিল। ভূতনি এলাকাকে সংস্কার করার জন্যে, বাঁধটাকে মেরামত করার জন্যে সাতচল্লিশ কোটি টাকা অ্যালট করা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সেই ফান্ড থেকে চল্লিশ কোটি টাকা উধাও হয়ে গেছে। কোথায় গেল, কি হলো তার হিসাব পাওয়া যায়নি। এইভাবে আমাদের উত্তরবঙ্গের তথা মালদা এবং মুর্শিদাবাদের মানুষকে বন্যার হাত থেকে রক্ষার নামে মিথ্যা প্রহসন করা হচ্ছে। তাদের এই মিথ্যা প্রহসনের জন্যে আজ প্রায় মালদা জেলার কয়েকটি অঞ্চল গঙ্গার বুকে ডুবে গেছে। মুর্শিদাবাদের বেশ কয়েকশো গ্রাম মালদার গঙ্গার বুকে ডুবে গেছে। মানুষ এখন বিপদের সম্মুখীন। মানুষ আগামীতেও কি হবে তার গণনা করতে পারছে না। তবে বলবো, বিশেষ করে মালদা আর মুর্শিদাবাদকে মনে হচ্ছে কয়েক বছর যদি আজও না দেওয়া যায়, আরও বোধহয় মালদার বেশ কয়েক কিলোমিটার জায়গা নদীর বুকে চলে যাবে। ফলে সে সমস্ত মানুষগুলো বাড়িহারা, জমিহারা হয়ে তারা অনাহারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। যাদের সামর্থ্য থাকে তারা জায়গা কিনে বাড়ি দিতে চেষ্টা করে, বাকিরা বিভিন্ন জায়গায় কুড়ে ঘর করে বসবাস করে। অতএব একজন মানুষের যে অধিকার, সে অধিকার থেকে মালদা মুর্শিদাবাদের নদী পার্শ্ববর্তী এলাকার মানুষের সাথে পূর্ণ প্রতারণা করা হচ্ছে। এই প্রতারণা আগে করেছে, এখনো করছে। জানি না, আজকে আমি যে ঘোষণাটা দিলাম, যদি আপনারা সচেতন হন, এই সচেতনতা বাণী যদি মাননীয়ার কাছে পৌঁছায়, হয়তো সেখানকার মানুষ এই প্রতারণার হাত থেকে রক্ষা পাবে, নচেত পাবে না। অতএব শুধুমাত্র এই গঙ্গার বুকে পড়ে গিয়ে যে বেশ কিছু পরিবার শেষ হচ্ছে তা না, মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো জেলা আম এবং লিচু দুটো ফসলে খুব এগিয়ে। কিন্তু মালদার যে সমস্ত আম চাষি আম চাষ করে অনেক সময় দেখা যায় তার পকেট থেকে লস দিতে হচ্ছে। লিচু আমাদের মালদা থেকে অন্য জায়গায় যাওয়ার আগে সেটা পচে শেষ হয়ে যায়, বা কিংবা আমাদের আমকে অন্য জায়গায় নিয়ে গিয়ে সেখানে জুস তৈরি করে আবার মালদায় পাঠানো হয়। তার আগে বলা হয়েছিল যে মালদায় আম এবং লিচুর জুস তৈরি করার জন্য ফ্যাক্টরি তৈরি করা হোক। মাননীয়া শুনছি নাকি জায়গায় খুঁজে পাচ্ছেন না।
অর্থাৎ তার মানসিকতা নেই মালদার মানুষ এবং মুর্শিদাবাদের মানুষ, এই দুটো জেলার মানুষ যেন কোনো ক্রমে দাসত্ব হয়ে বসবাস করতে পারে, তার অপেক্ষায়, তার অনুশাসন, তার এই দৃষ্টিভঙ্গিতে বোঝা যাচ্ছে। অতএব আমি বলবো, আগামী দিনে যদি আম চাষি, লিচু চাষিকে রক্ষা করার ইচ্ছা হয়, তাহলে এই আম এবং লিচুর জন্যে যেমন জুস ফ্যাক্টরি থেকে শুরু করে এই আমকে বিভিন্ন প্রক্রিয়া কাজে লাগানো যায়, তার পদক্ষেপ তৈরি করতে হবে। কিন্তু মাননীয় এখন পর্যন্ত সেই গুরুত্বগুলো দেয়নি। আগামী দিনে শুধুমাত্র এই মালদা আর মুর্শিদাবাদ দুটো জেলা নয়, ফসলের দিক থেকে যদি দেখা যায় দিনাজপুর তারও ফসলের দিক থেকে ন্যায্য মূল্য পাচ্ছে না, ফলে তারাও একটা ক্রোধের মধ্যে আছে। শোনা যাচ্ছে সেখানে এক শ্রেণীর প্রতারকের সাহায্যে ধান কেনা হয়, অতএব চাষিরা তার ন্যায্য মূল্য পাচ্ছেন না। আমি বলবো, আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের মানুষকে যে বঞ্চনার মধ্যে রাখা হয়েছে, আগামীতে যেন আমরা এই বঞ্চনা থেকে মুক্তি পেতে পারি তার বাণী আপনাদের কাছে শোনালাম। আপনারা এই আওয়াজটা তুলবেন যেন মাননীয়া সেই বঞ্চনাগুলো দূর করতে পারেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একেবারে খুব ভালো লাগলো আমার। স্পেসিফিক বিষয় নেই, মানে আমাদের মাস্টার আলী কালিমোল্লা একবারে নির্দিষ্ট বিষয় নিয়েই মালদা এবং মুর্শিদাবাদের যে ভয়ঙ্কর পরিস্থিতি, গঙ্গা ভাঙন, এই গঙ্গা ভাঙনের সমস্যার সমাধান করব দেখিয়ে প্রত্যেকবার ভোট লুট করে, ভোট নেয়। আরে ভোটবাজ রাজনৈতিক দলগুলো যারা কেবলমাত্র ভোট ছাড়া কিছু বোঝে না, তারাই মালদার মানুষগুলোকে কি অবস্থার মধ্যে রেখেছে সেই অবস্থাটা খানিকটা তুলে ধরবার চেষ্টা করেছেন এবং মাননীয়ার কাছে জানিয়েছেন মাসিহা, বাংলার মাসিহা।
একজন মহান পুরুষ এই দেশে জন্মগ্রহণ করেছে, হয়তো সেই মহান পুরুষ হচ্ছেন আমাদের আব্বাস সিদ্দিকী। সেই কারণে উনার পথ দেখাচ্ছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র ভারতবর্ষের মানুষকে বাঁচাতে পারবে। ভারতবর্ষের যেসব মহান ব্যক্তিরা আছে সেই মহান ব্যক্তিদের নীতি আদর্শ নিয়ে তৈরি এই ইন্ডিয়ান সেকুলার। সেই কারণে আজকে কখন কে কোন নেতা কোন পার্টিতে যাচ্ছে, কখন তৃণমূল হচ্ছে বিজেপি হচ্ছে, আমরা বুঝতে পারছি। তো আজকে ভারতবর্ষের মানুষের পশ্চিম বাংলার আপামর জনগণ, খেটে খাওয়া মানুষের একমাত্র প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই নওশাদ সিদ্দিকী ভাইজান যাতে গরিবের কথা বলতে না পারে, গরিবের মানুষের কাছে সেই সচেতনতা বার্তা পৌঁছে দিতে না পারে, সেই কারণে বিভিন্নভাবে রণকৌশল করে আটকাবার চেষ্টা করছে। তাই আজকে গণতন্ত্রের জয় আমরা এখানে প্রোগ্রাম করতে পারছি। আগামী দিনে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে শপথ নিয়ে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যে লড়াই, যে দিশাটা দেখাচ্ছেন, চোখে চোখ রেখে সিদ্ধারা চোখে আপনারা এবং এই দেশের আপামর জনগণ আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এইটুকু বলেই সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। হুল জয়।
ধন্যবাদ লক্ষ্মীকান্ত হাঁসদা, আমাদের সংগ্রামী বন্ধু। আদিবাসী সমাজের যে বঞ্চনা আর তার ফলে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ উগরে দিয়েছেন এবং তাদের যে জনজাতি তার পক্ষে যেভাবে নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছেন, তাই তার সমাজও আগামী দিনে নওশাদ সিদ্দিকীর সঙ্গেই থাকবেন এই প্রত্যয় ঘোষণা করে তার বক্তব্য শেষ করেছেন। এখন আমরা বক্তব্য শুনব রাজ্য কমিটির অন্যতম সদস্য গাজী শাহাবুদ্দিন সিরাজি। শাহাবুদ্দিন সিরাজির পরের বক্তা অধ্যাপিকা আলবিনা শাকিল। अभी शहाबुद्दीन सिराजी के बाद हमारे यहाँ तशरीफ रखेंगे अलवीना शकील, प्रोफेसर अलवीना शकील। এখন।
মঞ্চে ডেকে নেব ভাঙড় অঞ্চল সভাপতিদের মোল্লা, উল আসাদুল মোল্লা, আসাদুল মোল্লা, জাগুলগাজী ফিরোজ খান, জাগুলগাজী ফিরোজ খান, বামন বামনঘাটার সুবীর আলী, ঘাটার সুবীর আলী, শানপুর চালতেবাড়িয়ার আলানপুর চালতেবাড়িয়ার আলমগীর হোসেন, ভগবানপুরের ভগবানপুরের আবুল ফারাক আবুল ফারাক ভোগালী একের কামানাক ভোগালী একের কামান মোল্লা, পোলেরহাট দু নম্বরের একাজুল মোল্লা মোল্লা, ব্যবতা ব্যবতা ডাক্তার ব্যবতা ডাক্তার বাবলু। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য রাইনুর হক মোল্লা। আমি ডেকে নেব পঞ্চায়েত সমিতির ভাঙড় পঞ্চায়েত সমিতির সদস্য শরীফুল ইসলাম, শরীফুল লস্কর মঞ্চে ডেকে নেব এবং তাদেরকে সম্মান জানানোর জন্য জানাবো। এখন মাইক্রোফোনে
রাজ্য নেতৃত্ব, উপস্থিত আমন্ত্রিত।
গেস্ট, সম্মুখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অতন্ত্র প্রহরী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই শহীদ মিনার চত্বর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
আছেন এবং কিছু বিষয় জিজ্ঞেস করবার চেষ্টা করছেন। মিডিয়াতে বলার জন্য মিডিয়া যারা এক্সপার্ট আছেন, আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, তারা বলবেন আপনারা পার্টির স্ট্যান্ড নিয়ে, পার্টির মানে বিষয়ে আপনারা কিন্তু কোনো মন্তব্য করতে যাবেন না, কারণ ইতিমধ্যে আপনারা জানেন মহামান্য আদালতের আমরা কর্মসূচি পালন করছি। সুতরাং কারো কারো প্রচেষ্টা থাকবে আপনাদের মুখ দিয়ে একটু বেফাস কথা বলিয়ে নেওয়া, আর সেই বেফাস কথাটা সমাজ গণমাধ্যমে ভাইরাল করবার চেষ্টা করবে। এ বিষয়ে কিন্তু আমি মঞ্চের ডানকে যারা আছেন তাদেরকে সতর্ক হতে বলছি। যা মিডিয়ার বন্ধু যারা ওখানে যাচ্ছেন তাদের বলছি আপনার জন্য নির্দিষ্ট স্পেস আছে, এই স্পেসে এই স্পেসে এসে নিজের কাজ করুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আলবিনা শাকিল, अंग्रेजी प्रोफेसर, हमारा गेस्ट स्पीकर यहाँ का আলবিনা শাকিল হিন্দিতে বলবেন, আপনারা সকলেই কম বেশি হিন্দি বোঝেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রফেসর আলবিনা শাকিল। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় আমাদের দেশের আপনারা জানেন যে এক নম্বর বিশ্ববিদ্যালয় তা ছিলেন সেই সময় সেখানকার স্টুডেন্টস ইউনিয়নের উনি কিন্তু ভাইস প্রেসিডেন্টও ছিলেন এবং এখন একজন কৃতি অধ্যাপিকা আলবিনা শাকিল। আমরা শুনবো ওনার কথা।
आज की सभा के सदर शमसुर मलिक साहब, I S F के राज्य समिति के सभी सदस्य, मेरे सामने बैठे सभी भाई बहन और प्यारे बच्चे, सबसे पहले मैं आपको धन्यवाद देती हूँ, शुक्रिया अदा करती हूँ कि आपने मुझे आज बुलाया। आज हमारे देश में और दुनिया में दो बड़ी समस्याएं चल रही हैं। सबसे पहली समस्या है मेजॉरिटेरियनिज्म, यानी जिसकी संख्या ज्यादा है उसी का राज चलेगा, उसी उसी का जोर चलेगा, ऐसी एक। और उसमें जो अल्पसंख्यक है, माइनॉरिटी है, दबे कुचले हैं, दलित आदिवासी महिलाएं हैं, उनकी नहीं, ताकतवर और मजबूत की चलेगी। हमारे संविधान धान इस बात की इस बात की अनुमति देता है अनुमति देता है नहीं देता। हमारे देश का हमारे देश का संविधान कहता है के सामने सभी नागरिक बराबर होंगे और जो कमजोर तबके हैं, चाहे वो दलित हो, चाहे वो आदिवासी हो, चाहे वो धर्म या भाषा के आधार पर अल्पसंख्यक हो, चाहे वो ओबीसी हो या महिलाएं हो, उनकी सुरक्षा के लिए हमारा संविधान कानून बनाता है। तार जो हो रहा है वो कानून के सामने सबकी बराबरी को खत्म करने की कोशिश हो रही है। जो एनआरसी, सीएए, उनके साथ उनके साथ हत्या हो रही है।